সার্কেল, আমি সার্কেল সার্কেল খেলছি, তোমরা খেলবে খেলবে তাড়াতাড়ি চলে আসো এখানে।
এই তুই কি করছিস? এটা আবার কি খেলা রে, সার্কেল সার্কেল?
হ্যাঁ ভালো, হ্যাঁ এটা মজার খেলা, বাজারে নতুন এসেছে।
এই রে খেলা আবার বাজারে নতুন আসে?
হ্যাঁ
সবাই শোনো, খেলা নাকি বাজারে নতুন এসেছে।
হ্যাঁ বাজারে নতুন এসেছে খেলাটা।
ভালোই তো তোর খেলাটা বাজারে নতুন এসেছে, সার্কেল সার্কেল খেলা, খুব সুন্দর তো। দেখো সবাই রাই সার্কেল সার্কেল খেলছে। রাই, রাই এদিকে দেখো। রাই কি করছো? গঙ্গায় এসে পা ভেজাচ্ছ? কি করছো? ঠান্ডা? হ্যাঁ
তুমি ভিজাবে পা?
আমি পা ভেজাবো না বাবু। কি সুন্দর ঠান্ডা হাওয়া বল। জোরে টানো।
জোরে করো, ওই তো,
এই তো হচ্ছে।
হ্যাঁ এই হ্যাঁ এই তো পাচ্ছে। আবার টানো, এরকম করো, এরকম এরকম করো, আমি শিখিয়ে দিচ্ছি।
রাই এখন এসেছে শ্রী শ্রী কামদেশ্বর মন্দিরে।
মাথাটা এই মাথাটা আস্তে করো, আস্তে করো,
এখানটায়
পা লাগানো যেন।
রাই তুই কি করছিস আঙ্গুলে ভরে ভরে?
হ্যাঁ এই যে আর বলো না গো আন্টি, ভোগ প্রসাদ খেতে তো অনেক দেরি, ভোগ প্রসাদ খেতে তো অনেক দেরি লাগবে, ওর জন্য একটু নলবাবু খাচ্ছি, খিদে পেয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, দেখো রাইয়ের খিদে পেয়ে গেছে, তাই নলপাপড় এই হাতে একটা নিয়েছে, এই হাতে একটা নিয়েছে, আবার কোলের মধ্যে একটা নিয়েছে। ওইদিকে প্রসাদ, ভোগ প্রসাদ খেতে দেরি আছে, তাই রাই এখানে বসে বসে নলপাপড় খাচ্ছে। দে না আমাকে একটু খাই দে।
তুমি খাবে?
হ্যাঁ দে।
দাঁড়াও।
বাবা আজকে তুই এত ভালো হয়ে গেলি, আমাকে দিয়ে দিলি। দে, thank you রে, তুই অনেক ভালো মেয়ে।
ওইগুলো শেষকালে আমি দেখি যে আর কি আছে, পাশাপাশি আছে, ওইগুলো বেছে বেছে কিনি।
দেখো রোদের মধ্যে বসে রয়েছি, আর এই যে আমার কোলে আমার সোনা শুয়ে পড়েছে এখানে।
গেছি। ওরা বড় বড় করে খুব বড় এনলার্জ।
কি করছিস?
এই যে আমি গাছের সঙ্গে একটু রেস্ট করছি।
গাছের সঙ্গে রেস্ট করছিস কেন?
হ্যাঁ
এত হাঁপিয়ে গেছিস?
হ্যাঁ, একবার শুনলাম, একবার উঠে বসেছি, একবার এরকম করে হেলান দিয়ে বসেছি।
হ্যাঁ এরকম করে হেলান দিয়ে বসেছিস গাছে?
হ্যাঁ
ও সত্যিই তো এটা একটা গাছ। আমি ভাবলাম তুই আবার আমাকে উল্লু বানাচ্ছিস কি না।
হ্যাঁ
না গো না, আমি কি তোমাকে সবসময় উল্লু বানাই?
তাই তো, তুই আমাকে কেন উল্লু বানাবি রে সোনা মা?
খাচ্ছ বাবু? অন্নপূর্ণার প্রসাদ খাচ্ছ? ওই তুমি তো খেতেই পাচ্ছ না।
অনেক কিছু খেয়েছি, এই দেখো একটা ছিল সব রকম সবজি দিয়ে একটা তরকারি খেয়ে ফেলেছি, আলু পোস্ত, ডাল ভাত। প্রসাদ নষ্ট করেছো, এত ভালো হয়েছে প্রসাদটা। প্রথমে ছিল পোলাও, আলু ভাজা, এখন চাটনি, পায়েস, আর শেষ পাতে মিষ্টি।
পোলাও।
দারুণ। জয় অন্নপূর্ণা।
একটা গান শুনবে?
বন্ধুদের গান শোনাবে? শোনাও তো দেখি কি গান।
ট্রেন্ডিং সং ননি ননি।
ঠিক আছে, একটু শোনাও তো রাই শোনা।
ছিঁড়ে ছিঁড়ে ননি ছি ছি ছি, ছিঁড়ে ছিঁড়ে ননি ছি ছি ছি, সোনাকে চিনি মানেকে চিনি অন্য ইন্নবার, সোনাকে চিনি মানেকে চিনি অন্য ইতবার, সোনাকে চিনি মানেকে চিনি অন্য ইতবার, সোনাকে চিল্লি মানেকে চিল্লি অন্য ইতবার। তোমরা একটা জিনিস দেখবে? দেখবে? আসো
কি দেখাবে মা?
দেখো আমাদের গাছে কোয়ার্টারে কি সুন্দর ক্যাবেজ হয়েছে।
ও হ্যাঁ, সত্যি তো, এটা তোমাদের কোয়ার্টারে হয়েছে ক্যাবেজগুলো।
হ্যাঁ, এই দেখো কলিফ্লাওয়ার হয়েছে।
ও সত্যি তো কলিফ্লাওয়ারও হয়েছে রে, দারুণ তো।
এই দেখে দেখো গার্লিক অনিয়ন সব হয়েছে।
ও এগুলো অনিয়ন আর এগুলো গার্লিক, বাহ দারুণ তো তোদের কোয়ার্টারে এগুলো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শোনা, তোমার মুডটা অফ কেন মা? কি হয়েছে? কি হয়েছে বাবু?
বন্ধুরা আমি ভ্যাকসিন দিতে গেছিলাম।
ইমা, ভ্যাকসিন দিয়ে কেউ হাসে নাকি? তোমার ব্যথা লাগেনি? একটুও লাগেনি? কোথায় দিয়েছে ভ্যাকসিনটা দেখাও। ওখানে দিয়েছে? তোমার ব্যথা লাগেনি? চলো চলো বাড়ি চলো। সোনা মেয়ে আমার একটুও কাঁদেনি।